নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো শুক্তো ডাল। এখানে মসুর ডাল নিয়েছি কিছুটা, পেঁপেটা সরু করে লম্বা করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর বীজের অংশটা কিন্তু একদম চেঁচে পরিষ্কার করে ফেলে দিতে হবে, নইলে কিন্তু ডালটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ডাল আর পেঁপে একসঙ্গে 2-3 বার ভালো করে পরিষ্কার করে একটু কষলে ধুয়ে নেব। তারপরে এবার আমি এটা সেদ্ধ করতে বসিয়ে দেব। দিয়ে দিলাম সেদ্ধ করার সময় স্বাদ মতো নুন। ডালটা 3-4 মিনিট ফুটে উঠলেই উপর দিয়ে এরকম ফেনা উঠে আসবে, সেগুলো হাতার সাহায্যে ফেলে দেবো। এতে করে কিন্তু ডালটা খেতেও ভালো লাগবে। যতবার ফেনাটা আসবে ততবার উঠিয়ে ফেলে দেব। এবার ডালটা আর পেঁপেটা ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট মতো সেদ্ধ করলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইতে যতক্ষণ ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ কড়াইতে পাশে কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম তেজপাতা একটা। ভালোভাবে ফোড়নটাকে কিন্তু ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব থেতো করা আদা হাফ চামচ মতন, ছোটো চামচের হাফ চামচ। আদাটা একটু ভাজা হলেই এর মধ্যে এবার দিয়ে দেব করলা। চাইলে উচ্ছেও দিতে পারেন। করলাগুলো গোল গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি। করলাগুলো ভেজে নিতে হবে। করলা ভাজার সময় এর মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে করলাটাকে 4-5 মিনিট মতন ভেজে নেব। ভালো করে নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে করলাটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব টমেটো। করলাগুলো কিন্তু 3-4 মিনিট ভেজে নেওয়ার পর তারপরে টমেটোটা অ্যাড করছি। এবার টমেটোটাকেও করলার সঙ্গে ভেজে নেব যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে। টমেটোটা কিন্তু অনেকক্ষণ 2-3 মিনিট ভাজার পরেই টমেটোটা নরম হয়ে আসবে। দেখুন নরম হয়ে এসছে। এবার এর মধ্যে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম পেঁপে দিয়ে মসুর ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সিজনে কিন্তু এরকম একটা ডাল খাওয়া ভীষণই উপকারী, আর এইভাবে রান্না করলে কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। অবশ্যই এটা ট্রাই করবেন, গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। এবার এটা ডালটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরেও কিন্তু 4-5 মিনিট মতন ফুটিয়ে নেব। করলাটাকে ডালে একটু সেদ্ধ করে নিতে হবে। 4-5 মিনিট মতন এটাকে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এবার চেরা কাঁচা লঙ্কা।
মিশিয়ে নিলাম ভালো করে। এবার ডালটা 4-5 মিনিট মতন ফুটে আসলে একদম শেষের দিকে এর মধ্যে একটু সামান্য চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এই ডাল থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর খাওয়ার জন্য সাইডে কোনো ভাজারও প্রয়োজন হবে না, এমনি গরম ভাতের সঙ্গে গরমকালে এই ডালটা খেতে ভীষণ ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।